আমার হারানোর কিছু বাকি নেই, কি বলবো? I have nothing left to lose. Okay. সবাই আমাকে সন্দেহ করে। Everybody suspect me. আমার কিছু বলার বাকি রাখি নাই। I have got nothing left to say. আমি ঠিক জানি না। I don't know exactly. Okay. কোনো কিছু খাওয়ার আর বাকি নেই। There is nothing left to eat. Okay, এখানে দেখুন ইট মানে খাওয়া, আর নাথিং লেফট মানে কি বাকি নেই, আর there is মানে কোনো কিছু। ওকে, ওই জন্য লিখেছি there is nothing left to eat. এটা নিয়ে চিন্তা করো না। Don't worry মানে কি চিন্তা করো না, অ্যাবাউট it মানে এই বিষয়ে। ওকে, তাহলে কি বলতে পারি? Don't worry about it. আমার কোনো কিছু বোঝার বাকি নেই। I have nothing left to understand. এখানে দেখুন নাথিং লেফট মানে কি বাকি নেই, আর আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, ওই জন্য লিখেছি I have nothing left to understand. Okay. আমার যাওয়া উচিত, কি লিখতে পারি বা কি বলতে পারি? I should go. Should মানে হচ্ছে উচিত অর্থে, আর গো মানে যাওয়া, ওই জন্য লিখেছি I should go. Okay. কিন্তু আমি একজনকেই ভালোবাসি, কি বলতে পারি? But I love only one. Okay, love মানে ভালোবাসা, আর অনলি ওয়ান মানে শুধুমাত্র একজনকে, ওই জন্য লিখেছি but I love only one. বিশ্বাস করার মতো আর কিছু বাকি নেই। There is nothing left to believe in. বাকি নেই মানে কি অবশিষ্ট নেই, ওই জন্য লিখেছি নাথিং লেফট, আর বিলিভ ইন মানে বিশ্বাস করা, ওই জন্য পুরো সেন্টেন্সটা লিখেছি there is nothing left to believe in. তাই তোমাকে এখানে ডেকেছি। That's why I called you here. Called মানে ডাকা, আর that's why মানে হচ্ছে এই জন্য, ওই জন্য লিখেছি that's why I called you here. Okay. চলো পাল্টাই, কি বলবো? Let's change. আমি ক্লান্ত। I am tired. Tired মানে ক্লান্ত, ওই জন্য লিখেছি I am tired. এটার দাম কত? How much is this? Okay. তুমি কি এখন জেগে আছো? Are you still awake? Awake মানে জেগে থাকা, আর স্টিল মানে এখনও পর্যন্ত, ওই জন্য লিখেছি are you still awake. আমার আঙুল পুড়ে গেছে। পুড়ে যাওয়া ইংরেজি হচ্ছে বার্ন, আর আঙুল মানে তো ফিঙ্গার, জানি আমরা সবাই, তাহলে ওই জন্য লিখেছি my finger is burnt. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনার দিনটি শুভ হোক। আর সামনে পুজো আসছে, ভালো করে কাটাবেন, তার সঙ্গে সঙ্গে বাড়ির ছোটো বাচ্চাদেরকেও একটু শেখানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। Have a good day.